নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা জায়েজ হবে কিনা?
প্রিয় দর্শক, নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা জায়েজ হবে কিনা? প্রিয় দর্শক, এ ভিডিওতে আমরা জনপ্রিয় ইসলামিক স্কলার শায়খ আহমাদুল্লাহ হুজুরের বয়ান থেকে নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা জায়েজ হবে কিনা সেই তথ্যগুলো তুলে ধরবো। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করবো না, আমরা এক এক করে সেই তথ্যগুলো শুনবো।
আমার বিয়ের সময় আমার স্ত্রীর বয়স কম হওয়ায় ইসলামিকভাবে কালিমা পড়ে আমাদের বিয়ে হয়, কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী বিয়ের কার্যক্রম করা হয়নি। আমার বিয়ের সময় আমার পরিবারের মুরব্বীগণ আমাদের দেনমোহর ধার্য করে 5 লক্ষ টাকা। বিয়ের এক বছর পর যখন আমার স্ত্রীর পূর্ণ বয়স হয়, তখন বাংলাদেশে আইন অনুযায়ী কাবিন করার বিষয়টি আসলে আমার বাবা মা আমাকে জানায় কাবিনের দেনমোহর 2 লাখ টাকা ধার্য করা হয়েছে, যা আমার মনে হয় আমার স্ত্রীর সাথে প্রতারণা করা হবে। আমরা ইসলামিক নিয়মকে প্রাধান্য দিতে চাই। এ বিষয়ে আমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করি, তারা বুঝতে চাচ্ছেন আমার কি করব। খুব সহজ হিসাব তো, 5 লাখ ধার্য করছে, বাপ মা 2 লাখ বলতেছে, বলুক আপনি আর 3 লাখ দিয়ে দেন তাহলে তো হয়ে যায়। এ তো জটিল কোনো বিষয় না। নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা জায়েজ হবে কিনা? বেস্ট ফ্রেন্ডের সংজ্ঞা কি? কোনো ফ্রেন্ড, ছেলে এবং মেয়ে, যাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আছে, নাম দিয়েছেন বেস্ট ফ্রেন্ড, গুড ফ্রেন্ড বা ভালো বন্ধু, তার মানে কিছু খারাপ বন্ধু আছে। মূলত একজন ছেলে এবং একজন মেয়ে, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সাথে যদি বন্ধুত্ব হয়, এটা কোনো যৌন আকাঙ্ক্ষা, যৌন চিন্তা ভাবনার ঊর্ধ্বে উঠে কোনো বন্ধুত্ব হলে সাধারণত মনে করা হয় যে এটা বেস্ট ফ্রেন্ড। আসলে বাস্তবে এটা কাগজে কলমে আছে, বাস্তবে এর কোনো অস্তিত্ব নাই। যদি বলেন যে বাস্তবে এরকম আছে, তাহলে বুঝতে হবে তাদের দুজনের একজন অথবা উভয় অসুস্থ, তাদের শারীরিক ট্রিটমেন্ট করতে হবে, কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এভাবে। সো এই বেস্ট ফ্রেন্ড বলতে আসলে কোনো কিছু নাই। গায়রে মাহারাম সবার সাথে বিয়ে করা, আপনার যদি মাহারাম না হয় তাহলে সে আপনি নাম দেন best friend, only friend, just friend. জেনা করার জন্য বহু এরকম শব্দ আপনার জেনাকে স্বাভাবিক করার জন্য বিদেশিরা ছড়াইছে, সেটা আমাদের সমাজে চলে আসছে। বিধায় এটা বেস্ট ফ্রেন্ড না, এটা বরং ব্যাড ফ্রেন্ড। কারণ বিয়ে বহির্ভূত বন্ধুত্ব করেছেন, এটা বিয়ে হয়ে গেলে তখন হবে কি বেস্ট ফ্রেন্ড, ওয়াইফ হয়ে গেলে তখন কি হয়ে যাবে? বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মাটির তৈরি নাকি নূরের তৈরি? এটা তো পুরান ঝগড়ার আইটেম, এই ঝগড়া এখনো আছে দেশে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ নাই। কোরআনে বারবার করে তাকে মানুষ আল্লাহ আখ্যায়িত করেছেন, কুল ইন্নামা আনা বাশারুন, হে রাসূল আপনি বলে দিন যে আমি তোমাদের মতো মানুষ। মতো মানুষ বলতে মর্যাদার দিক থেকে আমাদের মতো না, সৃষ্টিগতভাবে আমরা যেরকম মানুষ তিনিও মানুষ। আর মানুষকে আল্লাহ তাআলা কি দিয়ে তৈরি করেছেন? মাটি দিয়ে তৈরি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এটা শুনতে ভালো শোনা যায়, যে হ্যাঁ, নূর মানে আলো। মূলত আল্লাহ তাআলা যাকে মর্যাদা দিবেন তার মর্যাদা হবে। ফেরেশতারা সিজদা করছে আদম আলাইহিস সালামকে, আদম আলাইহিস সালাম মাটির তৈরি আর ফেরেশতারা নূরের তৈরি। তাহলে মর্যাদা কি মাটি আলা পাইছে না নূর আলা পাইছে? তাহলে মাটি এবং নূর কারোরই মর্যাদা নাই, মর্যাদা যা আল্লাহ যাকে দিবেন তার। সো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নূরের তৈরি বললে তার মর্যাদা বাড়বে এমন কোনো কথা নাই। কোরআন হাদিসে কোথাও এটা এরকম সাব্যস্ত হয়নি। হ্যাঁ, বিভিন্ন হাদিসে আসছে তাকে নূর আখ্যায়িত করা হয়েছে। কোরআন আল্লাহ বলেছেন তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নূর আসছে। এখানে নূর বলতে আলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাজ হলো আলো বিতরণ করা, হেদায়েত বিতরণ করা, তার কাজটাকে আলো বলা হচ্ছে। বাকি তার বডিটাই আলো তৈরি, এরকম কোনো বিষয় কোরআন বা হাদিস দ্বারা আলোকে সাব্যস্ত।
প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সে মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।